শেষ চিঠি। রূপার বিয়ে ঠিক হয়ে গেছে পাশের শহরে। শৈশবের বন্ধু অর্ণব সব জানলেও কিছু বলার সাহস পায়নি। ছোটবেলা থেকে একসাথে স্কুলে যাওয়া, বৃষ্টির দিনে ভিজে ভিজে খেলা, পরীক্ষার আগের রাতে লুকিয়ে লুকিয়ে পড়া, সবই যেন অর্ণবের মনে ঝড় তুলছিল। বিয়ের আগের দিন রূপা পুরনো স্মৃতির অ্যালবাম গোছাতে গিয়ে একখানা খাম পেয়ে যায়। খামের উপরে লেখা ছিল, যদি কখনো চলে যাও, এই চিঠিটা পড়বে। চিঠি খুলে রূপা দেখে অর্ণবের হাতের লেখা, তুই যদি আমার না হস, তবুও আমি তোকে দোষ দেব না। শুধু একটা কথা মনে রাখিস, তোকে হারানোর ভয়ে আমি কখনো তোকে কিছু বলতে পারিনি। হয়তো তোর হাসিই ছিল আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। চিঠির শেষ লাইনে লেখা ছিল, তোকে শুভকামনা, রূপা। তুই যেখানে থাকিস, সুখে থাকিস। চিঠি ভিজে যাচ্ছিল রূপার চোখের জলে। কিন্তু তখন সময় ফুরিয়ে গিয়েছে, তার জীবনের ট্রেন ইতিমধ্যে অন্য পথে চলে গেছে। বিষণ্ণ মুখ ভাঙা হাট। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।